পুরুষদের ধ্বংসের আটটি কারণ এক নেশায় আসক্তি যেমন সিগারেট মদ ইত্যাদি তোমরা নিজেদেরকে হত্যা করো না সুরানিসা আয়াত উনত্রিশ দুই কাঁচা হলুদ ও লাল কালারের পোশাক পরিধান করা মুসলিম হাদিস দুই হাজার সাতাত্তর তিন পুরুষ হয়েও গোল্ড অর্থাৎ স্বর্ণ ব্যবহার করা ইবনে মাজা হাদিস তিন হাজার পাঁচশো পঁচানব্বই আবুদাউদ হাদিস চার হাজার সাতান্ন চার যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে যেমন না কান ফুটো করা দাউদ হাদিস চার হাজার সাতানব্বই পাঁচ সিল্কের পোশাক পরিধান করা নাসাই হাদিস পাঁচ হাজার একশো চুয়াল্লিশ ছয় যেসব পুরুষ টাকনুর নিচে প্যান্ট পরিধান করে রাসুল সাল্লাহ আলহিবাসাল্লাম বলেছেন এটি জাহান্নামী পুরুষের লক্ষণ আবু দাউদ। হাদিস তিন হাজার একশো চল্লিশ সাত ইচ্ছাকৃতভাবে জামায়াতে সালাদ আদায় না করা এবং ফরজ সালাদ আদায়ে গাফলতি করা কেননা যে ইচ্ছাকৃতভাবে সালাদ ছাড়ল সে কাফেরদের কাজ করল তিরমিজ হাদিস দুই হাজার ছয়শো উনিশ আট দৃষ্টি সংযত রাখতে না পারা নিশ্চয়ই চোখ কান ও অন্তঃকরণ এদের প্রত্যেকটির হিসাব দিতে হবে সুরা বন ইসরাইল আয়াত ছত্রিশ আল্লাহ তালা আমাদের সকলকে সঠিক পথে চলার